Hi friends, good morning, welcome back to my channel Mema's Wonderland. তো আজকে আমি ব্লগ শুরু করছি সকাল সাতটা থেকে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি গাছে জল দিচ্ছি, যেটা আমার প্রত্যেক দিনকার হ্যাবিট, ঘুম থেকে উঠে গাছে জল দেওয়া, তো সেটাই আমি দিচ্ছি। তো গাছে জল দেওয়ার পর কিচেনে গেলাম। আগের দিন মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে ঘুগনি বানাবো বলে। তো যে পাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, তো সে পাত্র থেকে আমি মটরগুলোকে বের করে আলাদা পাত্রে রাখছি। তো আজকে ঘুগনি বানাবো, ওয়েদারটা খুব সুন্দর, ঘুগনি আর পরোটা হবে। আর আমার একটা হ্যাবিট আছে বারবার করে হাত ধোয়া, আমি হাতটা ধুয়ে নিলাম। তারপর গ্যাসটা আমি মুছে নিচ্ছি, কারণ মা বলে যে রান্না করার আগে সব কিছু মুছে টুছে নিতে। তো সিলিন্ডারটা অন করছি, করার পর মা বলে আগুন ধরানোর আগে, মানে গ্যাস ধরানোর আগে প্রণাম করে নিতে। তো প্রণামটা করে নিয়ে আমি গ্যাসটা অন করলাম, চা বসাবো বলে। আর আসলে সকালবেলা চাটা না মানে খুব একটা এনার্জি দেয়, তো আমি সকালবেলা চাটা আমি নিজেই বানাই। আর আমার চা বানাতে টাইম লাগে, কারণ আমি অনেকক্ষণ ধরে ফোটাই, তো আমার খুব মোটা লেয়ারের চা খেতে খুব ভালো লাগে। অবশ্য দুধ চা, কারণ লিকার চা খুব একটা পছন্দ করি না। দেখেছো কত সময় লাগছে, কারণ আমার সময় লাগে চা বানাতে। আর আমি না তাড়াহুড়ো করে কোনো কাজ করতে পারি না। বাই the way ভাবছো যে অনেকদিন পর ব্লগ দিচ্ছি, হ্যাঁ অনেকদিন পর ব্লগ দিচ্ছি, কারণ আমি বেশিরভাগ টাইমে শর্টস দিই, তো ব্লগ দিচ্ছি। তো কেমন হয়েছে ব্লগটা জানিও। তো ওয়্যার is my টি, কেমন হয়েছে চাটা আমাকে জানিও। একটা এনার্জেটিক চা না হলে হয় না। তো তারপরে ব্রেকফাস্ট বানানোর জন্য আমি আবার প্রিপারেশন নিচ্ছি ঘুগনি বানানোর। তো আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে। তো এখানে গার্লিক আছে, জিঞ্জার আছে, অনিয়ন আছে, তেজপাতা, লাল লঙ্কা, এসব যেগুলো লাগে ন্যাচারালি ঘুগনি তৈরি করতে হোমমেড সিম্পল ওয়েমে।
তো কড়াই বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ, তেজপাতা, লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপর মশলা পেস্ট করেছিলাম, ওই মশলা পেস্টটা দিয়ে দিলাম। টমেটো দিলাম সামান্য, টমেটো কুচি, স্বাদ মতন লবণ, স্বাদ মতন হলুদ, মানে পরিমাণ মতো। তারপরে সিদ্ধ করা মটরটা আমি ঢেলে দিলাম। আর না, আমার ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে, লুচি দিয়ে ঘুগনি, নয়তো পরোটা দিয়ে ঘুগনি, আর আমি এমনিও আমি খুব ভালোবাসি। তো এই যে ঘুগনিটা তৈরি হচ্ছে, তো ঘুগনিটা হয়েও গেছে, তোমরা দেখতে পাচ্ছ। কেমন হয়েছে জানিও, কালারটা কেমন এসছে। বাট খেতে না খুব টেস্টি হয়েছে, সিম্পল ওয়েতে বানানো হয়েছে। তো সত্যি কথা সিম্পল ওয়েতে বানানোটাও যেরকম তাড়াতাড়ি হয়ে যায় ব্রেকফাস্টের জন্য, সকালবেলা মর্নিং ব্রেকফাস্টের জন্য, সেরকম টেস্টিও হয়েছে। তো পরোটাটা মা বানিয়েছে, তো পরোটা ঘুগনি দিয়ে আমি ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। আর ওয়েদারটা খুব সুন্দর আজকে। তারপর লাঞ্চের প্রিপারেশনের জন্য ছোট মোরলা মাছের চচ্চড়ি বানালাম। বাকি রান্না হয়েছে, ডাল হয়েছে, ডিমের আহ ঝোল হয়েছে, সেগুলো মা করেছে, এটা আমি করেছি বলে আমি দেখালাম। তো আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে মোরলা মাছের। আর আমার না বড় মাছের থেকে না ছোট মাছ খেতে খুব ভালো লাগে, স্বাদ লাগে। আমার রুই কাতলা এগুলো ভালো লাগে না যতটা আমার ছোট মাছ খেতে ভালো লাগে। ছোট মাছ খাওয়া খুবই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, আর টেস্টি হয় খেতে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর অল্প তেল দিয়ে তারপর আলু বেগুনগুলো ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করলাম। তারপর পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ দিলাম। তারপর আবার নাড়িয়ে নিলাম। লঙ্কা, লঙ্কার গুঁড়ো, আমি গুঁড়ো মাছের তরকারিতে একটু ঝাল ঝাল স্পাইসি হলে একটু খেতে বেশি টেস্টি লাগে। আর অনিয়ন ফ্রাই করে রেখেছিলাম, সেই অনিয়নটাও দিয়ে দিলাম।
তারপর অল্প জল ঢেলে দিলাম। তারপর জল ঢালার পর তো নাড়াতে তো হবে, তো নাড়িয়ে দিলাম। এরপর যে ফ্রাই করা যে মাছগুলো ছিল সেগুলো আস্তে আস্তে আমি ঢেলে দিলাম। আমার ভীষণ ভালো লাগে এরকম চচ্চড়ি খেতে, ছোট গুঁড়ো মাছে গন্ধটা খুব ভালো বেরিয়েছিল। তারপর কিছুক্ষণ গ্যাসে রাখার পর তারপরে যে আমার মোরলা মাছের তরকারি পুরোপুরিভাবে রেডি। খেতে খুব ভালো হয়েছিল, নিজে বানিয়েছি বলে নয়, সত্যি কথা বলতে খুব ভালো হয়েছিল। তো এই হলো আমার লাঞ্চ। তারপর এত সুন্দর ওয়েদার, দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে আর খুব খুব মেঘ ডাকছিল। তো আজকে আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি, সকালের ভিডিও লাঞ্চ অবধি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। বাই।